The Quinn সবসময় কিন্তু বলে ফর্সা না, ন্যাচারাল বিউটি থাকুক।
আমার এইগুলো ব্যবহার করলে স্কিনটা অনেকটাই উজ্জ্বল হবে তো, সুন্দর লাগবে।
অবশ্যই তোমার বয়স যা তার থেকে মনে হবে কম বয়সী। ন্যাচারাল কেয়ার করো, একটা ক্লিনজিং, টোনিং, হাইড্রেশন, ময়শ্চারাইজিং।
প্রত্যেকদিন উনুনে ধারে রান্না করতে করতে স্কিনটাকে তো পুরো পুড়িয়ে ফেললে।
কি আর করবো, মাটির উনুনে রান্না করলে তো এরকমই কালো হয়ে যাবে।
আমি একটা জায়গায় খোঁজ পেয়েছি, যাবে?
এরকম পোড়া মুখ ঠিক করে দেবে?
একদম যাবে কি বলো?
তুমি যদি নিয়ে যাও তো অবশ্যই যাবো,
তাহলে আজকে রান্না বান্না সেরে নাও, আজ বিকালে তাহলে বেরোবো।
একদম।
আসো আসো, ভিতরে এসো, ভিতরে এসো, আসো না, ভিতরে আসো।
আরে এটা কোথায় নিয়ে এলে?
দেখো কোথায় এসছি, The Queen.
বস বস। দিদি নমস্কার। নমস্কার।
ফোন করা হয়েছিল হাজবেন্ড দাদা, হ্যাঁ হ্যাঁ, যে স্কিনের আপনার সমস্যা রয়েছে, তার
একদম একদম, আপনার এই যে প্রোডাক্ট,
একদম, আমি তাই দিদি নিয়ে চলে এসেছি আপনার কাছে।
জন্য একদম খুব ভালো করেছে,
আমার সব সময় তো রান্না উনুনের কাছে করতে হয়, আর বন্ধুরা তো জানেই যে উনুনের কাছে রান্না করলে কি অবস্থা, স্কিনটা আমার দেখে বুঝতে পারছি
একদম পুরো ডাল হয়ে গেছে, একদম মানে একদম খারাপ অবস্থা, একদম
ট্যান পড়েও গেছে। এর থেকে কিভাবে রেহাই পাবো, এবং আমার অনেক বন্ধুরা আছে যে এই সমস্যায় ভুগছে, সেই সমস্যা সমাধানের জন্য আপনার কাছে এসেছি।
একদম
দাদা আমাকে নিয়ে এসছে এখানে।
খুব ভালো। দেখো skincare আমি প্রত্যেককেই বলে থাকি যে স্কিন কেয়ারটা ভীষণ দরকার। স্কিনের ওপর এক্সপেরিমেন্ট করাটার থেকে skincare করাটা জরুরি।
একদম
আর যারা হাউসওয়াইফ হয়, যারা তোমার মতন এরকম ঘরেতেই ভীষণ প্রবলেম, মানে তাদের তো ভীষণ জরুরি।
মাটির উনুনে রান্না করে,
আর যাদের ওই স্কিনে বিভিন্ন রকমের ফর্সা হওয়ার জন্য যারা ভীষণ এখন দেখবে সব জায়গায় বেশি, এখন গ্রাম না, এখন গ্রাম শহর সব এক হয়ে গেছে।
এটা গ্রামের দিকে বেশি হয়, শহরে সব জায়গায়।
মানে ওই একটা নেশাগ্রস্ত জিনিস যে আমাকে যে কোনো ভাবে হোক আমার স্কিনটা প্রচন্ড পরিমাণে ফেয়ার করতে হবে, মানে এটা ভাবতে হবে যে স্কিনটা একদম স্কিনের কোয়ালিটি নষ্ট হয়ে যাচ্ছে, স্কিনটা পাতলা হয়ে যাচ্ছে, রোদে বেরোলে স্কিন জ্বালা করছে, স্কিন লাল হয়ে যাচ্ছে, র্যাশ বেরোচ্ছে, চুলকাচ্ছে, যাবতীয় সমস্যা।
একদম একদম। আর এতে করে স্কিনটা খুব পাতলা হয়ে যাচ্ছে, এটা দেখেছি
সেটা হচ্ছে একমাত্র স্কিনটা নষ্ট করার জন্য, মানে ফর্সা হতে হবেই, তার জন্য আমার স্কিনটা নষ্ট হোক।
আমি এক সময় মেখেছিলাম একটা প্রোডাক্ট, সেটার নাম বলছি না, কিন্তু মাখার পর দেখলাম খুব পাতলা, মানে স্কিনটা এত পাতলা হয়ে গেছিলো একদম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সাদা হয়ে যাচ্ছে তো তখন মানুষের খুব ভালো লাগে যে সাদা হচ্ছে মানেই আমি ফর্সা হচ্ছি, যা একদম।
আর রোদ্দুরে, হ্যাঁ, আবার রোদ্দুরে বেরোলে তখন জ্বালা করছে স্কিনটা।
আর এতে র্যাশ বেরোয়, চুলকায়, লাল টকটকে হয়ে যায় মুখটা
একদম একদম।
না, আবার ডক্টরের কাছে যেতে হবে এরকম পজিশন
রোদ্দুরে পড়লে
একদম। মানে এবার সব রকম জায়গা থেকে গেলে আমি মনে করবো যে ন্যাচারাল কেয়ার করো, একটা ক্লিনজিং, টোনিং, হাইড্রেশন, ময়শ্চারাইজিং।
চলে আসে।
আচ্ছা,
এই যে ন্যাচারাল, একটা ন্যাচারাল কেয়ার করলে না, তাহলে কি হয়, স্কিনে এইসব এক্সপেরিমেন্ট করার দরকার নেই। তোমার যদি স্কিন কালার যাই হোক না কেন, কালো ফর্সা ম্যাটার করে না, তোমার স্কিনের কোয়ালিটিটা কতটা ভালো, স্কিনটা কতটা উজ্জ্বল, কতটা ব্রাইট, গ্লো করছে, গ্লাসি লুক লাগছে, ইয়াঙ্গার লুকিং, মানে একদম, মানে তোমার বয়স যা তার থেকে মনে হবে কম বয়সী।
নর্মাল থাকলেও সুন্দর লাগবে। আচ্ছা আচ্ছা,
মানে এটা হলে, এটা যদি কেউ আমাদের কমপ্লিমেন্ট করে, মানে কি দেখ, একটা সময় দেখবে না, কোনো সময় অনেকেই বলে যে এজ ধরা পড়ছে না, অনেক কম এজ লাগছে তোমাকে, সেটা শুনতে কতটা ভালো লাগে, তাই না?
একদম একদম একদম। স্কিনটাই যত উজ্জ্বল হবে ততই তো ভালো লাগে।
একদম। তো সেই জন্য সেটা করতে গেলে তো অবশ্যই skincare করতে হবে। আর যাদের এই ধরনের সমস্যা, তুমি তো এসছো, দাদা তোমাকে নিয়ে এসছে, সেটা খুব ভালো জিনিস।
একদম একদম।
কলকাতার সামনাসামনি রয়েছো, চলে এসছো, কিন্তু একদম ভালো করেছে।
সেই জন্য খোঁজ খবর নিয়ে চলে এসেছি। কিছু একটা ব্যবস্থা করে দিন যাতে স্কিনটা ঠিক হয়ে যায়।
এক নিশ্চয়ই এখানে অবশ্যই, কারণ ভরসার জন্যই কিন্তু মানুষ দি কুইনে আসছে, কারণ দি কুইন মানেই ভরসা। তো যাই হোক, skincare করবে কিভাবে, বা তোমার যারা ভিডিও দেখছে এইভাবে ভীষণ পরিমাণে স্কিন নিয়ে চিন্তিত, পাতলা হয়ে গেছে স্কিন, যে কারণবশত তোমরা মেখেছো স্কিনের মধ্যে এইসব বাজে জিনিস, তো আমি বলবো কি কি প্রোডাক্ট আমি তোমায় দিচ্ছি সেটা কিন্তু তারা একদম সেই ধরনের প্রোডাক্টই তারা ইউজ করতে পারবে। আর এটা ছেলে মেয়ে উভয় সবাই সবটা ব্যবহার করতে পারবে, অল টাইপ স্কিনের জন্য, কোনো রকমের এটা আলাদা আলাদা স্কিনের জন্য না, সবাই সবটা ব্যবহার করবে।
সবাই
স্পেশালি যেটা আমরা মেন যে প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করার জন্য, পাতলা স্কিনটাকে হেলদি করার জন্য, তোমার এরকম ট্যান পড়ে গেছে, যারা সারাদিন ব্যস্ত, সেটাই আমরা সবাইকে বেশিরভাগ ক্ষেত্রে সেই ড্যামেজ স্কিন দেখেই আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আর আমাদের অনেক রকম প্রসিডিউর রয়েছে, তুমি তো আসছো এখানে দেখিয়ে।
সরাসরি এসে যারা অনলাইনে নিতে চাইবে তারা পাবে তো?
একদম অবশ্যই অবশ্যই তারা তো একদম একদম
নাম্বার দিয়ে দেবে, সেই নাম্বারে আমরা যে নাম্বারটা দিয়ে দিচ্ছি এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করলে পেয়ে যাবে।
একদম হোয়াটসঅ্যাপ অথবা একটা মিস কল, ছোট্ট একটা মিস কল অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবে।
আচ্ছা আচ্ছা, একদম, কোনো অসুবিধা নেই।
আর আমাদের যারা বিউটি কনসালটেন্ট আমার রয়েছে তারা কল ব্যাক করবে সেই নাম্বারে, কল ব্যাক করে একটা ফিল্টার ছাড়া ছবি নিয়ে তোমাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে তোমরা কাশ্মীর টু কন্যাকুমারী, মানে যেখানে থাকো তোমরা অল ওভার ইন্ডিয়াতে যেখানে থাকো ঘরে বসেই ক্যাশ অন ডেলিভারি আর প্রোডাক্টগুলো প্রিপেডেও পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া ফ্লিপকার্ট, অ্যামাজন, জিওমার্ট, শপসি প্রত্যেকটা জায়গায় প্রোডাক্ট রয়েছে, একদম কোনো টেনশনই নেই
সব রকম সুবিধা রয়েছে, কোনো অসুবিধা নেই। বন্ধুদের যদি কোনো দরকার হয় অবশ্যই কিন্তু এই নাম্বারে ফোন করবে।
একদম। আর কি কি প্রোডাক্ট ইউজ করবে,
তাহলে আমি ঠিক জায়গায় এনেছি তো?
একদম একদম।
তো কি কি প্রোডাক্ট ইউজ করবে এবার আমি বলে দিচ্ছি, তুমি একটু ভালো করে দেখে নাও।
আচ্ছা
তো প্রথম হচ্ছে আমাদের ক্লিনজার, যেটা উইলো ওয়ার্কের ক্লিনজার, এটা ফেস টু বডি ওয়াশ, এটা একদম পাউডার ফর্মে রয়েছে, যেটা অন্য সব বডি ওয়াশ বা ফেস ওয়াশে দেখো জেলি বা ক্রিম জাতীয়, এটা কিন্তু পাউডার, পিওর ন্যাচারাল, একদম ছোট থেকে বড় সবাই ব্যবহার করতে পারবে, তুমিও করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে চন্দনের গুঁড়ো রয়েছে এর মধ্যে, উইলো গাছের ছাল, ওটসের পাউডার, সয়াবিনের পাউডার, সমস্ত কিছু দিয়ে তৈরি হয়েছে, একদম ন্যাচারাল পাউডার ফর্ম।
একদম ন্যাচারাল ব্যাপার রয়েছে।
এটা অল্প করে নিয়ে গুঁড়োটা ভালো করে জল দিয়ে পাতলা করে মুখের মধ্যে ভালো করে মাসাজ করে ধুয়ে ফেলবে। তো এটা তো গেল ক্লিনজিং, ডিপলি ক্লিন তোমার স্কিনটাকে পিউরিফাই করে দেবে, আর এতটা সুন্দর তোমার স্কিন পরিষ্কার করে দেবে।
আচ্ছা
আর সময় নিয়ে মাসাজটা করবে, এই না যে একটু মেখেই মুখটা ধুয়ে ফেললাম তা না, সময় নিয়ে মাসাজ করবে, দেখবে মুখটা পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
তারপরে টোনার অ্যাপ্লাই করবে, দিনের বেলার জন্য 2 থেকে 3টে স্প্রে দেবে এই টোনারটা মুখের মধ্যে দিয়ে ড্যাব ড্যাব করে শুকিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা,
তো ক্লিনজিং বুঝলে, টোনার হয়ে গেল।
হয়ে গেল।
এটা তোমরাও যারা ভিডিওটা দেখছো ভালো করে নোটিস করে নাও, তাহলে তোমাদেরও সুবিধা হবে। তারপরে তো আমরা রয়েছি, তোমাদের স্কিন অ্যানালিসিস করে প্রোডাক্ট দিয়ে দেবো।
একদম একদম।
তো এইটা ক্লিনজিং, টোনিং। এরপর হাইড্রেশনের জন্য, মানে জলটা তো দরকার। পাতলা স্কিনে দেখবে তোমারও নিশ্চয়ই ফিল হয়, মুখটা ধোয়ার পর খুব টান ধরে,
হ্যাঁ, একদম একদম। হয়তো কোনো নর্মাল যেসব ফেস ওয়াশগুলো ব্যবহার করি একদম পুরো টান হয়ে যায় স্কিনটা,
টান ধরে একদম। তো স্কিনটা টান ধরা মানে কি, শুকনো স্কিন, পাতলা স্কিন ছট করে টান ধরে।
শুকনো হয়ে যায়।
মোটা স্কিন যাদের, হেলদি স্কিন মানেই মোটা স্কিন।
হ্যাঁ।
তো ওই চামড়া যাদের স্কিনের মোটা থাকে, হেলদি থাকে, তাদের কিন্তু টান ধরার সমস্যা থাকে না। একমাত্র পাতলা হয়ে যাওয়ার ড্যামেজ স্কিনে কিন্তু টান টান ধরে।
আচ্ছা আচ্ছা
তো এই টান ধরার সমস্যা থেকে স্কিনকে ভিজিয়ে রাখতে হবে, হাইড্রেট রাখতে হবে। আমাদের এই দি কুইনের সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম অল্প করে নেবে, আর হাইলোরনিক মাশরুম সিরাম এটা দু ফোঁটা নেবে, নিয়ে মিক্স করে মুখের মধ্যে অ্যাপ্লাই করবে।
আচ্ছা
তাতে কি হবে, তোমার স্কিনটা হাইড্রেটটা থাকবে।
আচ্ছা দিদি, এটা কি একবারই ব্যবহার করতে হবে তাই তো? দিনে
এটা তুমি দিনের বেলায় ব্যবহার করবে, কিংবা রাত যদি বিকেল বেলায় কোথাও ঘুরতে টুরতে যাচ্ছ, কোনো ফাংশনে যাচ্ছ, একদম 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 কোনো রকমের প্রবলেম নেই, যেরকম ভাবে হোক ইউজ করতে পারো।
বেরোনোর আগে ব্যবহার করা যায়,
আর রাত্রিবেলায় স্কিনের এই টোনটাকে তোমার রিপেয়ার করার জন্য, স্কিনটা ব্রাইটনিং করার জন্য, স্কিনটাকে একদম রিঙ্কেল ফ্রি করার জন্য, অনেকে দেখবে ছোপ ছোপ দাগ হয়ে যাচ্ছে মুখের মধ্যে, ব্রণর দাগ হয়ে যাচ্ছে, বয়সের ছাপ পড়ে যাচ্ছে, একদম পাতলা স্কিন হয়ে যাচ্ছে, সব কিছুর থেকে আমাদের এই যে অলিভেন 1000 নাইট ক্রিম আর 24 ক্যারেট গোল্ড নাইট সেরাম, এই দুটো প্রোডাক্টের জাস্ট আমি বলবো একটা অসাম প্রোডাক্ট, জুড়ি মেলা ভার, যার মানে এক কথায় বলতে গেলে একটা দারুণ প্রোডাক্ট।
রিল্যাক্সের সময় তখন। এটা তো হয়েই থাকে বেশিরভাগ। হ্যাঁ,
এটা ছাড়া কিন্তু, এই নাইট কেয়ার ছাড়া কিন্তু মানে আমি বলবো তোমরা যদি প্রোডাক্ট নাও একটা অসম্পূর্ণ ভাব থেকে যায়। মানে তোমরা ধরো সকালবেলায় খেলে বা ব্রেকফাস্ট নিলে, লাঞ্চ নিলে, রাত্রিবেলায় যদি ডিনারটা না হয়, এটা কেমন ইনকমপ্লিট একটা ডায়েট হয়ে গেল, তাই না?
খালি পেটে থেকে খেতে হবে।
তো একটা কমপ্লিট হেলদি ডায়েটের জন্য তোমাদের কিন্তু একটা কেয়ার করতে হবে, তার জন্য তোমাদেরকে কিন্তু ডে টু নাইট কেয়ারটা মাস্ট, ম্যান্ডেটারি করতেই হবে।
অবশ্যই।
তো আর তাতে কি হবে, তাতে তোমার স্কিন হাইড্রেশনও থাকবে, ক্লিনও হবে, টোনিংও হচ্ছে, স্কিনের পিএইচ মেনটেন থাকছে, স্কিনের টেক্সচারটা তোমাদের ঠিক থাকছে, স্কিন তোমাদের ফ্ললেস লাগছে, ইয়াঙ্গার লুকিং লাগছে। তো তার জন্য তোমাদের এই day to night care must. Olive 1000 night ক্রিমটা যারা ঘরে থাকবে তারা কিন্তু অবশ্যই ব্যবহার করবে সন্ধ্যেবেলায়, বিকেলবেলায় আর রাত্রিবেলার দিকে। তো কেন বললাম, কারণ যত তোমরা এই অলিভেন 1000 নাইট ক্রিম আর 24 ক্যারেট গোল্ড নাইট সিরাম দুটো মিক্স করে মাখবে ঘরে থাকাকালীন, স্কিনটা তাড়াতাড়ি তোমাদের রিপেয়ার হবে, তাড়াতাড়ি পরিষ্কার হবে, ফ্ললেস হবে, একটু মানে রিপেয়ার করার সময়টা একটু তাড়াতাড়ি হবে। কারণ তোমরা যদি শুধু যাদের পাতলা স্কিনের ক্ষেত্রে বলছি, কারণ পাতলা স্কিনে স্কিনের অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়, তো সেক্ষেত্রে তাদের স্কিনটাকে হেলদি করতে গেলে একটু ডিপ ময়শ্চারাইজিং এর দরকার থাকে, স্কিনটাকে ভেজানোর, মানে শুকনো স্কিন সবসময় টান টান ধরে, সেই জন্য ভিজিয়ে রাখলে স্কিনটা তাড়াতাড়ি রিপেয়ার হবে, হিল হবে।
হ্যাঁ, টান টান। আচ্ছা
তো তার জন্য তোমাদের এই অলিভেন 1000 নাইট ক্রিম আর 24 ক্যারেট গোল্ড রয়েছে এর মধ্যে, পিওর গোল্ড। তো এই গোল্ডের ডাস্ট রয়েছে, সেই জন্য ভালো করে শেক করে নেবে ইউজ করার আগে, আর দু ফোঁটা ক্রিমের মধ্যে দিয়ে দেবে, নাইট ক্রিমের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
দিয়ে মিক্স করে তারপরে ম্যাসাজ করে মেখে ফেলবে। তো এইভাবে ক্লিনজিং, টোনিং, হাইড্রেটিং আর ময়শ্চারাইজিং, এই যে চারটে স্টেপ যদি তোমরা ফলো করো তাহলে তো মানে আমি বলবো আলাদা করে তোমার কোনো টেনশন থাকবে না, কোনো রকমের চিন্তা থাকবে না, স্কিন ট্যান তো চলেই যাবে, স্কিনটা হেলদি হবে যেটা মেন দরকার, স্কিনের চামড়াটা একদম সুন্দর, স্কিন আমি বলবো একটা উইদাউট এনি হেজিটেশন তোমাদের মেকআপ ছাড়া যেখানে ইচ্ছা তোমরা বেরিয়ে যেতে পারবে, তার জন্য এতটা উজ্জ্বল হয়ে যাবে, এতটা সুন্দর হয়ে যাবে।
স্কিনটা এতটাই উজ্জ্বল হয়ে যাবে।
তো এইভাবে ইউজ করো
আমার এইগুলো ব্যবহার করলে স্কিনটা অনেকটাই উজ্জ্বল হবে তো।
অবশ্যই। ওই জন্য এত সুন্দর করে গুছিয়ে তোমাকে বুঝিয়ে বলে দিলাম।
একদম দিদি বলে দিল। তো আপনারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই যদি আপনাদের প্রয়োজন হয়, এবং আমি জানি যে প্রত্যেকের কিন্তু কম বেশি করে স্কিনের সমস্যাগুলো থাকে, বিশেষ করে ডার্কনেস বা এই যে ট্যানটা প্রচণ্ড হারে কিন্তু আমরা বাইরে বেরোলে এটা হয়েই থাকে।
একদম একদম। আর বিশেষ করে পাতলা, যেটা মেইন জিনিস, পাতলা স্কিন, এটা কিন্তু একদম আমি বলবো The Quinn সবসময় কিন্তু বলে ফর্সা না, একদম ফর্সা না, ন্যাচারাল বিউটি থাকুক, তার জন্য ব্যবহার করতে হবে এটা।
হ্যাঁ, পাতলা স্কিন, একদম একদম। এটা আমরা ফর্সা হওয়ার জন্য পাতলা করে ফেলি স্কিনটা, এটাই তো বিভিন্ন রকম প্রোডাক্ট করে ন্যাচারাল থাকতে হবে। আর তার জন্যই কিন্তু The Quinn আছে সঙ্গে, এবং আমি তার জন্যই কিন্তু ভরসা করে চলে এসেছি এবং দিদিও সলিউশন বের করে দিল। এবং আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই কিন্তু একটা ছোট্ট করে মিস কল দেবে, হয়ে যাবে, মানে এনারাই কিন্তু আপনাকে ফোন করে নেবে।